আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি সেই বিখ্যাত হালিম খেতে, যেটা মহিশাষী বাজারে অবস্থিত ধামরাইয়ের। তো এখানে আর কি আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার ঠিক পাশেই কিন্তু যে হালিমের দোকানটা সেটা অবস্থিত। তো চলুন আজকে আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাই। এবং আমরা এটা হালিমটা আপনারা বিকাল থেকে রাত 8টা 9টা পর্যন্ত পাবেন। তো এর আগে এখানে কিন্তু সেলগুলোও কিন্তু অনেক হয়। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু খুব দ্রুত চলে আসার চেষ্টা করবেন, যাতে সন্ধ্যার দিকে আপনারা হালিমটা পেতে পারেন। তো আপনাদেরকে দেখাই আর কি হালিম, যে এটাই হচ্ছে হালিমের হাঁড়ি। তো এই ভাই উনি আর কি হালিমটা বিক্রি করছে। তো আপনারা যারা আসতে চান তারা গাজীপুর থেকে আসতে পারেন, ধানতারা বাজার, কালিয়াকৈর বাজার দিয়ে আসতে পারেন, অথবা যারা মেন রাস্তা দিয়ে আসতে চান কালামপুর বাজার দিয়ে কিন্তু আপনারা মহিশাষী বাজারে চলে আসতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন হালিম কিন্তু বিক্রি হতেই আছে এবং ভিতরে যেয়ে কিন্তু সবাই কিন্তু একটা বসার জন্য সুন্দর একটা ব্যবস্থা আছে। তো হালিমের দাম কিন্তু 70 টাকা থেকে শুরু, যেমন 70 টাকা আছে, 120 টাকা আছে, 220 টাকা, 320 টাকা এরকম কিন্তু আছে। তো 100 আছে 70 টাকা এবং 120 টাকায় কিন্তু আপনারা কোনো ধরনের পায়া বা নলি এগুলো পাবেন না। আপনাদেরকে অবশ্যই 220 টাকা এবং 320 টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে খেতে হবে, তাহলে আপনারা আছে নলি এবং পায়া পাবেন। তো 220 টাকাতে সম্ভবত আপনাদেরকে পায়া দেওয়া হবে এবং 320 টাকায় আপনারা নলি পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু ভিতরে মানে খুবই সুন্দর একটা পরিবেশ, যতটুকু সম্ভব আর কি তারা চেষ্টা করছে করার। তো হালিমের স্বাদটা মোটামুটি আছে, আপনারা নিজেরাই খেয়ে টেস্ট করে দেখতে পারেন। আমরাও টেস্ট করছি, তো স্বাদ আর কি খুব যে অনেক সেমনও না, আবার খুব যে খারাপ সেটাও না, মোটামুটি অ্যাভারেজ আর কি। এবং সারাদিন এখানে কিন্তু সেলটাও অনেক, আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার পাশেই কিন্তু অবস্থিত। তো আর কি হালিমের হাঁড়িটাও কিন্তু বেশ বড় এবং তারা কিন্তু যে সুন্দরভাবে ডেকোরেশন করে কিন্তু দিচ্ছে। তো এর ভিতরে কিন্তু এই যে আপনার মাংস কিন্তু অনেক সময় অ্যাড করা হয়, তো এগুলো আর কি 70 টাকা এবং 120 টাকা সেগুলোর সাথে কিন্তু এই ছোটো মাংসগুলো দেওয়া হয়। আর 120 এই 100 220 টাকা 320 টাকা এগুলোতে কিন্তু আপনারা নলি পায়া এগুলো পাবেন, আপনাদেরকে কিন্তু বলছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাংস মেশানোর পরে কিন্তু একটা এই যে একটু নেড়ে দেওয়া হয় যাতে মাংসটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এবং ডালের স্বাদটা মোটামুটি অ্যাভারেজ আছে, মোটামুটি ভালো আছে। তো এটা আপনারা একই সাথে নলি এবং হালিম দুইটাই খেতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের সুবিধা। তো আপনাকে আগেই বললাম যে আপনাদেরকে এটাগুলো খেতে হলে কিন্তু অবশ্যই সন্ধ্যার দিকেই যেতে হবে এবং প্রাইসটা মোটামুটি আর কি আছে। তো আপনারা বলবো যে আপনারা সবগুলা আইটেমই চেক করে দেখতে পারেন, যে নলি পায়া যেগুলো আছে এবং সাথে যেগুলো দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য যে মশলাগুলো হালিমের সাথে দেওয়া হয় সবসময় আমরা দেখি। তো অ্যাজ ইউজুয়াল আর কি ওগুলাই দেওয়া হচ্ছে, আদার্স তেমন কিছু নাই। এবং তারা পরিবেশনটা ভালোভাবে করছে এবং ভিতরে বসার জায়গাটা আর কি ভালো আছে। তো এটা আর কি আছে মেনলি প্লাস পয়েন্ট। এবং স্বাদটা আর কি মোটামুটি ভালো আছে। তারপরেও বলবো যে আপনারা এক একজনের নিজেদের স্বাদটা আসলে এক এক রকম, তো আপনারা নিজেরা খেয়ে আর কি রিভিউ দেওয়ার চেষ্টা করবেন আসলে যে আপনাদের আসলে কেমন লাগছে। তো আমাদেরগুলো আর কি দেওয়া হচ্ছে, আমাদেরগুলো এই যে হয়ে গেছে, এখন আর কি আমরা খেতে বসবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু পায়া নিছিলাম চারটা, তো সেই অনুযায়ী আর কি আমরা পায়াগুলো নিছি। তো আসলে পায়াটা আর যে পায়ের সাথে যে মাংসটা আসে সেটা আর একটু সিদ্ধ হইলে ভালো লাগতো, আমাদের একটু সিদ্ধ কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, হয়তো ওভারঅল মোটামুটি আপনাদেরকে ভালো লাগতে পারে, আপনারা খেয়ে দেখতে পারেন। তো এই ছিল আর কি আমার পক্ষ থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন সারাদিন এভাবেই চলবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।